বিসমিল্লাহির রহমানির রহিম। My dear students and viewers, আজকে আমরা ভাইরাস জনিত রোগ মনে রাখার উপায় শিখব। আমরা জানি যে বিশেষ করে নবম দশম শ্রেণীর এমসিকিউ পরীক্ষায়, তাছাড়া চাকুরি পরীক্ষাতেও এই প্রশ্নগুলো আসে বহু নির্বাচনে বিশেষ করে। তখন দেখা যায় যে আমরা ভাইরাসজনিত রোগ এবং ব্যাকটেরিয়াজনিত রোগগুলোর নাম উল্টাপাল্টা করে ফেলি। তো সেক্ষেত্রে কিছু টেকনিকের মাধ্যমে আমরা শিখতে পারি। গত ক্লাসে দিয়েছিলাম ব্যাকটেরিয়াজনিত রোগ মনে রাখার কৌশল, আজকে আমরা ভাইরাসজনিত রোগ মনে রাখার যে উপায় আছে এটা শিখব। তো প্রথমে আমরা দুইটা টেকনিকে শিখব। তো এক নম্বর টেকনিকে যে ছন্দটা আমরা মনে রাখবো, ছন্দটা হচ্ছে বউকে পিটিয়ে পল আস জেলে। তো এখানে বউকে থেকে হচ্ছে রোগের নাম আমরা মনে রাখবো বসন্ত। পিটিএর এখান থেকে দুইটা নাম মনে রাখবো, পিতে মনে রাখবো প্লেগ রোগ, আর টিএ, এই টিএ থেকে আমরা মনে রাখবো টাইফয়েড রোগ। আর এখানে পলতে আমরা মনে রাখবো পোলিও রোগ, আর আজ এর জতে মনে রাখবো আমরা জন্ডিস, এবং জেলের জেতে মনে রাখবো আমরা জলাতঙ্ক রোগ। তো আমরা এই টেকনিকের মাধ্যমে আমরা এখানে এই ছয়টা রোগ মনে রাখতে পারি। তো আমরা দুই নাম্বার টেকনিকে যে রোগগুলো আমরা মনে রাখবো সেই টেকনিকটা প্রথমে আমরা ছন্দ পড়ে নেব যে কোন ছন্দে আমরা মনে রাখবো। তো ছন্দটা আমি প্রথমে পড়ে নেই যে হায় হায় দেশে বসন্ত মাস এলো, ভাইকে ইনফ্লুয়েঞ্জা জ্বরে পেল। তো এটা হচ্ছে ছন্দ। তো এই ছন্দের আলোকে আমি এখন এই যে রোগগুলো আমরা মনে রাখতে পারি সেই রোগগুলো হচ্ছে কি, তো রোগের নাম হচ্ছে হাইতে মনে রাখবো হাম, আবার হাইতে মনে রাখবো হারপিস রোগ, আবার দেশেতে মনে রাখবো ডেঙ্গু রোগ, বসন্ত থেকে আমরা মনে রাখবো বসন্ত রোগ, আর মাসতে মনে রাখবো মাম্পস রোগ, এলোতে মনে রাখবো এইডস রোগ, আর ভাইকে, তো এখানে আমরা মনে রাখবো ভাইরাল হেপাটাইটিস আর ইনফ্লুয়েঞ্জা। তো ইনফ্লুয়েঞ্জা থেকে আমরা মনে রাখবো ইনফ্লুয়েঞ্জা রোগ, আর জ্বরে, তো জ্বরেতে আমরা মনে রাখবো জলাতঙ্ক রোগ, এবং পেলো থেকে আমরা মনে রাখবো পোলিও। তাহলে আমরা যদি এভাবে আমরা মনে রাখতে না পারি বা মুখস্থ না থাকে, সেই ক্ষেত্রে আমরা এই ছন্দটা মনে রাখবো এবং এই ছন্দের আলোকে আমরা এখানে মোট প্রায় 16টা রোগ আছে, এই রোগগুলো আমরা ভাইরাসজনিত রোগ, এই রোগগুলো আমরা মনে রাখতে পারবো। সেক্ষেত্রে আমাদের ভাইরাসজনিত রোগ এবং ব্যাকটেরিয়াজনিত রোগের মধ্যে কোনো কনফিউশন থাকবে না, আমরা যদি সঠিকভাবে মনে রাখতে পারি। তো আমরা আমাদের আনসারগুলো তখন আমরা সঠিকভাবে দিতে পারবো। তাহলে আমরা এই দুইটা হচ্ছে টেকনিক মনে রাখবো। এখানে টেকনিক 1, আর এই টেকনিক 1-এর মাধ্যমে আমরা এই ছয়টা রোগ মনে রাখবো, এবং এখানে টেকনিক 2, এই টেকনিক 2 এর আলোকে যে ছন্দটা আছে এই ছন্দের মাধ্যমে আমরা বাকি 10টা রোগ মনে রাখতে পারবো। তো আসলে আমরা যে জিনিসগুলো মনে রাখতে না পারি সেগুলো অবশ্যই আমরা টেকনিক্যালি মনে রাখার চেষ্টা করব, এবং নিয়মিত তোমরা আমার চ্যানেলের সাথে থাকবে এবং টেকনিক্যালি যত ক্লাস আছে বা অন্যান্য যত ক্লাস তোমাদের কী সমস্যা কমেন্ট করবে, ওই অনুযায়ী আমি ক্লাস দেবো। সবাইকে ধন্যবাদ, এবং যারা ভিডিওটি দেখছো চ্যানেলকে সাবস্ক্রাইব করে সাথে থাকবে। ধন্যবাদ সবাইকে।